আজকে আমি দৈনিক উত্তর বাংলা নিয়ে একটু আলোচনা করব। দৈনিক উত্তর বাংলা পত্রিকাটি, এই পত্রিকার সাথে আমি একসময় যুক্ত ছিলাম। খুব বেশি দিন না, সম্ভবত নয় মাস দশ মাসের মতো ছিলাম, সালটা মনে নেই। এই পত্রিকার প্রতি আমার একটি মায়া আছে। এই পত্রিকাটির যে প্রকাশনা, এর প্রকাশনার বয়স চলছে আটত্রিশ বছর। এই যে উত্তর বাংলা আটত্রিশ বছরের পত্রিকা। এটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছিল উনিশশো নব্বই সালের তেইশ জুন দিনাজপুরের লোকভবনে এই পত্রিকাটির আনুষ্ঠানিক প্রকাশনা অনুষ্ঠান হয়েছিল। যারা এই প্রকাশনা অনুষ্ঠানে এসেছিলেন তার মধ্যে ছিলেন রেজ রেজওয়ানুল হক চৌধুরী। তিনি সেই সময় সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন এবং এই পত্রিকাটির উদ্বোধক হিসাবে তিনি এসেছিলেন। আর এখানে ছিলেন প্রধান বক্তা অধ্যাপক ইউসুফ আলী। অধ্যাপক ইউসুফ আলী বাংলাদেশের প্রথম শিক্ষামন্ত্রী এবং আমাদের দিনাজপুরের কৃতি সন্তান, বাংলাদেশের রাজনীতির অন্যতম কিংবদন্তি পুরুষ আমি বলতে পারি। বেশ কয়েকবার তিনি জাতীয় সংসদের সদস্য হয়েছিলেন, একাধিকবার মন্ত্রী হয়েছিলেন। আরও একজন আলোচক ছিলেন দিনাজপুরের ইতিহাসবেত্তা মেহরাব আলী। মেহরাব আলী দিনাজপুর সরকারি কলেজের লাইব্রেরিয়ান ছিলেন এবং তিনি অনেকগুলো বই লিখে গেছেন। সবগুলো বই মূলত দিনাজপুর ভিত্তিক। আমরা যারা দিনাজপুর সম্পর্কে বিভিন্ন বিষয়ে গবেষণা করি, দেখা যায় যে তার বই থেকে অনেক রেফারেন্স আমাদেরকে নিতে হয়, কাজেই তার বইগুলো অত্যন্ত মূল্যবান। এই পত্রিকাটি প্রকাশ করেছেন মতিউর রহমান, এর প্রকাশক এবং সম্পাদক। মতিউর রহমানকে আমার মনে হয় যে বাংলাদেশের বিশেষ করে সর্বশ্রেণীর মানুষ না হলেও যারা সাংবাদিকতায় আছেন দীর্ঘদিন ধরে, তারা মতিউর রহমানকে চেনেন। তিনি দৈনিক ইত্তেফাকে যুক্ত ছিলেন বহু বছর ধরে এবং এখনও আছেন। আর তিনি বাংলাদেশ টেলিভিশনও দিনাজপুর প্রতিনিধি হিসেবে কাজ করেছেন। তার কাছে আমার প্রশ্ন ছিল। কথা বলছি দৈনিক উত্তর বাংলা সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমানের সাথে। মতিউর ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, সেই পাকিস্তান আমল থেকে বলা যায়,
বলা যায় না, পাকিস্তান আমল থেকেই করছি।
পাকিস্তান আমল থেকেই করছেন।
হুম।
তো এক পর্যায়ে আপনি উত্তর বাংলা বের করলেন এবং দেখা যাচ্ছে যে দৈনিক উত্তর বাংলা এই মুহূর্তে দিনাজপুরের সবচেয়ে বেশি জনপ্রিয় পত্রিকায় পরিণত হয়েছে এবং অনেক পাঠকের কাছে এটাকে দেখা যায়।
হুম।
তা আপনি যে উত্তর বাংলা নিয়মিত।
এবং নিয়মিত এবং নিয়মিত।
এবং উত্তর বাংলা যে আপনি প্রকাশ করলেন, মানে সেটা কিসের উপর ভিত্তি করে, কি কারণে এটা প্রকাশ করতে গেলেন? আপনার হাতে তো অনেক পত্রিকা ছিল, তারপরেও কেন এটা করলেন?
সবচেয়ে ভালো কথা বলছেন আপনি। কোনো এক সময় জিয়াউর রহমান দিনাজপুরে আসে, উনি যখন রাষ্ট্রপতি আসা হইলে দৈনিক উত্তরা একটা পত্রিকা ছিল তখন।
আচ্ছা। আচ্ছা।
এই পত্রিকাটায় দেখা গেল কিছু জায়গা ফাঁকা রেখে লিখে দিল সাংবাদিকদের দাওয়াত না দেওয়ার জন্য মানে আমরা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিউজ করতে পারছি না।
আচ্ছা।
তখন আমিনুল ইসলাম সাহেব ডিসি ছিল।
জি।
ওই ডিসি সাহেবের উপরে খুব চাপ সৃষ্টি হয়, এটা কেন আপনি এটা করলেন না। তো জিয়াউর রহমান সাহেব চলে যাওয়ার পরে আমরা সব ডিসি সাহেব ডিসি সাহেবের চেম্বারে বসে আলাপ করতেছিলাম। তো আমিনুল সাহেব বলতেছে যে আপনি একটা পেপার করেন, আমরা যত রকম সহযোগিতা দরকার আমি করব। তো ওইখানে বসে একটা ড্রাফট এডিসি সাহেব তৎকালীন এডিসি রেভিনিউকে বললো, ড্রাফট করে দিতে বললো যে আপনি একটা ড্রাফট করেন তো। তারপর আমি পড়ে শুনলাম, আমার ড্রাফটটা আমার হাতে করা না, ডিসি সাহেব আমার ওটা কারেকশন করে দিল। ওই চিঠিটাই পরবর্তীতে আমি ডিসি সাহেবকে দিলাম, আর একটা কপি এসপি সাহেবকে দিয়ে। এটাই আমার মেন ওদিনকার মানে সূত্র আর কি, যে পত্রিকা বাইর করেন আপনি। আর আপনি একটা পত্রিকা থাকার কারণে এখানে আমাদের মানে সেইভাবে ট্রিট করা হচ্ছে না, আপনি পত্রিকা বাইর করেন, আমরা সহযোগিতা করব। এখান থেকে আমি উৎসাহ পাই। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যে আমাকে সবচেয়ে বেশি এই এই ব্যাপারে সহযোগিতা করছে দিনাজপুর তিনটা লোক। অধ্যাপক ইউসুফ আলী, উনি সাবেক মন্ত্রী ছিলেন এবং স্বাধীনতা ইস্তেহার পাটকারী। তার সঙ্গে ছিল আমাদের ঐতিহাসিক মেহরাব আলী, এর সঙ্গে ছিল শাহজাহান শাহ নাট্যকর্মী বিশিষ্ট, এবং সিদ্দিক গজনবী যে মুক্তিযোদ্ধা কমান্ডার ছিল, উনি আমার খুব বন্ধু, তখন কিন্তু কমান্ডার না উনি। ওই সময় একটা গাড়ি ছিল আমার, ছোট গাড়ি সুবারু। এই গাড়ি নিয়ে বাইশটি থানা আমরা চষে বেড়ানো আরম্ভ করলাম। বিভিন্ন জায়গায় লোক মানে প্রতিনিধি নিয়োগের ব্যাপারে এবং তাদের আর্থিক সহযোগিতার ব্যাপারে, বিজ্ঞাপনের ব্যাপারে স্যার এবং বিশেষ করে মেহরাব আলী স্যার খুব বেশি করে আমাকে উৎসাহ দেয় এবং এই ব্যাপারে প্রথম লেখাই মেহরাব স্যারের একটা মেন লেখা এবং অধ্যাপক ইসলামের নিজের হাতে লেখা কিছু সংবাদ আমরা পাই, ওগুলো আমরা প্রকাশ করি আর কি। এটাই আমার প্রথম উৎস আর কি।
তার কথা আমরা শুনলাম। এখন এই যে উত্তর বাংলা, উত্তর বাংলা মূলত একটি সাদা কালো পত্রিকা। যখন এটি প্রকাশ হয়েছিল তখন ঢাকার পত্রিকাগুলিও তখন সাদা কালোই বের হতো। এখন রঙিন জগতে চলে গেছে সব পত্রিকা। রঙিন পত্রিকা না হলে এখন চোখে লাগে না। তো উত্তর বাংলা মাঝে মধ্যে রঙিন পত্রিকা বের করে থাকেন, হয়তো স্বাধীনতা দিবস, বিজয় দিবস, তারপরে যদি কোনো একটি বিজ্ঞাপন পেয়ে থাকেন, যে বিজ্ঞাপনটি কালারে প্রিন্ট করতেই হবে, মানে সত্য বিজ্ঞাপনদাতা শর্ত অনুযায়ী, তাহলে সেটি ওই দিনের পত্রিকাটি কালার হয়ে যায়। বেশিরভাগ দিন এই সাদা কালোভাবেই দৈনিক উত্তর বাংলা বের হচ্ছে। বর্তমান সময়ে আমরা বলতে পারি যে দিনাজপুরের এই মুহূর্তের পাঠকপ্রিয় পত্রিকা কোনটা, তাহলে আমি ব্যক্তিগতভাবে বলবো, যদিও আমি একটি অন্য পত্রিকার সাথে জড়িত, কিন্তু আমি বলবো যে না, দৈনিক উত্তর বাংলা বিভিন্ন অফিসে দেখা যায়, কাজেই এর পাঠকপ্রিয়তা দিনাজপুরের অন্যান্য যে কোনো পত্রিকার চেয়ে একটু বেশি আছে, তাতে কোনো সন্দেহ নেই। এই পত্রিকার কবি নুরুল আমিন, তিনি মতিউর রহমানের বাবা, তিনি দিনাজপুর প্রেস ক্লাবের আজীবন সদস্য ছিলেন। তো তিনি এই পত্রিকাটির উপদেষ্টা হিসেবে কাজ করেছেন মৃত্যুকাল পর্যন্ত। এই পত্রিকাটি যখন প্রথম এক বছর পর যখন প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছিল, তখন তৎকালীন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী মির্জা গোলাম হাফিজ, তিনি দৈনিক উত্তর বাংলার প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি হিসেবে এসেছিলেন। দৈনিক উত্তর বাংলা যখন প্রথম প্রকাশিত হয় তখন কিন্তু তার নিজস্ব প্রেস ছিল না, অন্য প্রেসে তারা ছাপিয়ে নিতেন। পরবর্তীতে ধীরে ধীরে মতিউর রহমান নিজেই প্রেস স্থাপন করেছেন এবং সেই প্রেসে তিনি উত্তর বাংলা ছাপিয়ে যাচ্ছেন এবং উত্তর বাংলাকে জনপ্রিয় করার জন্য তিনি যথেষ্ট পরিশ্রম করেছেন এবং এটা নিঃসন্দেহ বলা যায় যে উত্তর বাংলা দিনাজপুরের একটি জনপ্রিয় পত্রিকা। আর উত্তর বাংলার নীতিগত আদর্শিক কোনো ব্যাপার আছে কিনা, এরকম একটি প্রশ্ন আমি করেছিলাম। তো এই যে উত্তর বাংলা প্রকাশিত হচ্ছে, এর শুরুতে কোনো কোনো আদর্শিক কোনো বিষয় ছিল কিনা?
অবশ্যই ছিল। আমার কথা হচ্ছে যেই আদর্শ নিয়ে আমি পত্রিকাটা বাইর করছিলাম করি, যে সত্য উদ্ঘাটন করব এবং সত্য পথে থাকার চেষ্টা করব। আমি জানি না কতটুকু আমি সত্য উদ্ঘাটন করতে পারছি, তবে নিরপেক্ষতা রাখার জন্য যত রকম নিয়ম এবং এর জন্য অর্থনৈতিক ক্ষতি সাধিত হয়েছে, তারপরেও আমি নিরপেক্ষতা রক্ষা করার চেষ্টা করছি এবং এখনও কিন্তু আমার পত্রিকার নিরপেক্ষতা এবং মানে ভুল সংবাদ দেয় না, প্রতিবাদ হয় না, এরকম কোনো ঘটনা এ পর্যন্ত আমার পত্রিকাতে নাই।
দিনাজপুরের পত্রিকা দৈনিক উত্তর বাংলা পত্রিকা হিসাবে পত্রিকাটি যথেষ্ট অগ্রগামী পত্রিকা এবং এই পত্রিকা আরও অনেক দূর এগিয়ে যাবে, এটি আমরা এখন প্রত্যাশা করতে পারি। দৈনিক উত্তর বাংলা সম্পাদক মতিউর রহমান যথেষ্ট পরিশ্রমী। তিনি দেশ বিদেশে ঘুরে বেড়ান, পরিশ্রম করেন এবং উত্তর বাংলাকে জাতীয় পত্রিকায় পরিণত করার স্বপ্নও দেখেন। সেই স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে কি না জানি না, কিন্তু তার চেষ্টা আছে এবং সেই চেষ্টা সফল হবে এমনটি আশা করতেই পারি। এগিয়ে যাক উত্তর বাংলা। আজকে এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।